তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কী করে শুরু করব, কিভাবে মানে কি করব বুঝে উঠতে পারছি না। তো ভাবলাম যে আজকে উনুনে, অনেকদিন পর উনুনে রান্না করছি, তাই রান্নার ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিদিভাইরা বলে যে তোমাদের শুধু রিলস আপলোড দিলে চলবে না, তার পাশাপাশি একটি করে বড় ভিডিও দিতে হবে। তাই আজকে মানে রান্নার ভিডিওটি করার চেষ্টা করলাম। তো যেহেতু ফার্স্ট টাইম, তো কী আর বলবো। এদিকে বেগুনগুলো ভেজে নিলাম, আর এদিকে চিকেনের জন্য আলু ভাজলাম। তো মশলা কষিয়ে তারপরে আমি চিকেনটা রান্না করব। চিকেনগুলো দিয়ে দিলাম। তো এদিকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটু রান্না করে নেব। সে রান্না করার পরে একটু ঝোলের জল দিয়ে দেবো। আর বড় ভিডিও প্রত্যেক দিনে কী করে দেবো, ভিডিও করা হয়ে ওঠে না, তাই আজকে একটু ট্রাই করলাম, রান্নার ভিডিও দিয়েই স্টার্ট করা যাক আর কি। তো এবারে শেষের দিকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব, চিকেন রেডি।